সাবেক আইনমন্ত্রী আনিসুল হক ও শেখ হাসিনার বেসরকারি খাত বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমানকে গ্রেপ্তার করেছে পুলিশ। ডিএমপি কমিশনার মইনুল হাসান বলেছেন, রাজধানীর সদরঘাট এলাকা থেকে তাদের গ্রেপ্তার করা হয় বলেও জানিয়েছেন তিনি। মইনুল হাসান আরও জানান, নিউ মার্কেটে থানার একটি মামলায় আজ বিকেলে তাদের গ্রেপ্তার করা হয়েছে। শেখ হাসিনা সরকারের পতনের পর আনিসুল হকই প্রথম মন্ত্রী যিনি গ্রেপ্তার হলেন। অন্যদিকে সালমান এফ রহমানও পূর্ণমন্ত্রীর পদমর্যাদায় শেখ হাসিনার উপদেষ্টার দায়িত্ব পালন করেন। কোটা সংস্কার আন্দোলনের ঘিরে ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে গত পাঁচই আগস্ট পদত্যাগ করেন দেশ ছাড়েন শেখ হাসিনা। এরপর পরই শেখ হাসিনা সরকারের মন্ত্রী ও আওয়ামী লীগের অন্য নেতারা আড়ালে চলে যান। সালমান এফ রহমানের আজ গ্রেপ্তার হওয়ার খবর এলেও ভারতীয় গণমাধ্যমে এর আগে দাবি করা হয়েছিল তিনি শেখ হাসিনার সঙ্গেই দেশে ছাড়েছেন। আইনজীবী আনিসুল হক দুই হাজার চোদ্দ সালে ব্রাহ্মণবাড়িয়ায় চার কসবা থেকে নির্বাচন করে আওয়ামী লীগের সংসদ সদস্য।